কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের কাজের দক্ষতা সুনামের অর্জনের ফলে এবং বাংলাদেশ দূতাবাসের দীর্ঘ প্রচেষ্টায় দেশটিতে বিভিন্ন পেশায় দক্ষ এবং অদক্ষ শ্রমিক আনার ক্ষেত্রে ভিসা প্রক্রিয়া শিথিল করেছে দেশটির সরকার। মঙ্গলবার সংবাদকর্মীদের সঙ্গে এক মতবিনিময়ে কুয়েত প্রবাসীদের বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। এতে ভিসা ধরন সম্পর্কে না জানিয়ে তথ্য গোপন করে উচ্চ মূল্যে ভিসা বিক্রি করা, ভিসা ব্যবসায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে এবং কম খরচে সরকারিভাবে অদক্ষ শ্রমিকের পাশাপাশি বিভিন্ন পেশায় দক্ষ শ্রমিক আনার বিষয়েও তুলে ধরেন প্রবাসী সাংবাদিকরা। অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে 2007 সাল থেকে বাংলাদেশ, আফগানিস্তান, ইরান সহ কয়েক দেশের শ্রমিক ভিসায় প্রক্রিয়া কঠোরতা আরোপ করে কুয়েত সরকার। বর্তমানে এই দেশটিতে বিভিন্ন পেশায় প্রায় 3 লক্ষ প্রবাসী রয়েছেন। বৈঠকে কাউন্সিলর দূতালয় প্রধান মনিরুজ্জামান, মিনিস্টার শ্রম আবুল হোসেন সহ জাতীয় মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। এই ছিল আজকের আয়োজনে। কাল একই সময়ে আবারও হাজির হব বিশ্বযোগ নিয়ে এবং চোখ রাখুন একাত্তরের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন একাত্তর ইউটিউব চ্যানেল। থাকুন একাত্তরের সাথে।